তাহলে সব মালপত্র আনা হয়ে গেল, আর কি কি বাকি আছে রে? মাংস, চাল, ডাল আর কিছু সবজি, এই কটা মাল তো রেডি বাড়া।
পল্টু, পিকনিকে যাবো আর বাংলা মাল না নিলে হয় বাড়া?
হুম, মাল খাবে বোকাচোদা। চাঁদা তো দিয়েছিস ওরা দশ টাকা। বেশ, যাওয়ার সময় সকালে মালটা নিয়ে নেবো।
আর গাড়ির টাকাটা?
ও বাড়া মাল খাইয়ে দেবো।
N T Remix.
D J N T mix dot in. D J N T mix dot in.
Futo বাড়া, এই futo, পেঁয়াজগুলোকে নিয়ে আয় রে, মাংসে দিতে হবে।
পল্টু, এই নে লাউড়া, পেঁয়াজ এনেছি।
এ হে লেওড়া, কি দিলি রে কড়াইয়ে?
কেন বাড়া, পেঁয়াজ দিয়েছি।
আরে কে কোথায় আছিস, পালা রে পালা। লেওড়া কড়াইয়ে বোম দিয়েছে, পালা লেওড়া পালা।